হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আমরা যারা ইন্টারনেট ব্যবহার করি, দেখা গেছে ঘরের ভিতরে আসলে কিন্তু ইন্টারনেট পায় না, ঠিক আছে? ইন্টারনেট খুবই স্লো চলে, কম ঘরে স্লো, খুবই স্লো। তো আমরা চাইলে ফাস্টভাবে ইন্টারনেট চালাতে পারি, যে কোনো জরুরি কাজে কিন্তু আমরা ইন্টারনেট ব্যবহার করতে পারি। দেখা গেছে ঘরের ভিতরে যদি আমরা ইমার্জেন্সি কাজ করি বা ভিডিও দেখি, ঠিক আছে, সেক্ষেত্রে যখন যদি আপনার ইন্টারনেট না পায় তখন তো মেজাজটা খারাপ হয়ে যায়, ঠিক আছে? বা বাইরেও হতে পারে, বাইরে অনেক জায়গায় কিন্তু ইন্টারনেট পায় না। তো আমরা চাইলে ফুল স্পিড ইন্টারনেট চালাতে পারি ঘরে বসে, ঠিক আছে? তো ছোট্ট একটি অ্যাপসের প্রয়োজন হবে সেক্ষেত্রে। তো সেক্ষেত্রে অ্যাপসটি আমরা ডাউনলোড করে নিব। ছোট্ট একটি অ্যাপস, অন্য থার্ড পার্টি কোনো অ্যাপস না, ভালো একটি অ্যাপস, ঠিক আছে? এতে কোনো ক্ষতি নেই। তো এখান দেখতে পাচ্ছি প্লে স্টোরে চলে যাবো আমরা। প্লে স্টোরে গিয়ে এখানে আমরা অ্যাপসটি ডাউনলোড করব। অ্যাপসটি এখানে লিখবো ফোর্স LTE যদি লিখি তাহলে এই যে এই অ্যাপসটি চলে যাবে, এই লোগো অ্যাপসটি দেখতে পাচ্ছেন, ফোর্স LTE only 4G 5G, ঠিক আছে? তো আমরা এটাকে ডাউনলোড করে নিব, ইনস্টল করে নিব। তো আমরা এখানে ইনস্টলে ক্লিক করলাম, ইনস্টল
দেখতে পাচ্ছেন এটাকে ইনস্টল হয়ে গেছে। তো আমরা এবার ওপেন করবো এটাকে। ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন নেক্সটে ক্লিক করতে হবে আমাদেরকে, সবগুলো পারমিশন দিয়ে দিব আমরা। আবার নেক্সটে ক্লিক করব। এবার দেখতে পাচ্ছেন ইম্পর্টেন্ট এখানে কিন্তু এই যে অ্যাকসেপ্ট ইউজ পলিসি, এখানে এটাকে টিক চিহ্ন দিতে হবে। এখানে টিক চিহ্ন দেওয়ার পর এখানে গেট স্টার্টেড এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অ্যাকসেপ্ট, এখানে অ্যাকসেপ্টে ক্লিক করতে হবে। অ্যাকসেপ্টে ক্লিক করার পর এখানে আমরা কিছু পারমিশন অ্যালাউ করে দিব। এখানে আবার কিছু পারমিশন যা চায় এখানে অ্যালাউ করতে হবে আমাদেরকে। দেখতে পাচ্ছেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে কয়েকটা অপশন চলে আসে, মেথড 1 অ্যান্ড্রয়েড, দেখতে পাচ্ছেন মেথড 2 অ্যান্ড্রয়েড, প্রথমে দেখতে পাচ্ছেন ভ্যালু 11, তারপর 11 প্লাস। আমাদের যেটা সাপোর্ট করে আমরা প্রথমে মেথড 1-এ ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এটা সাপোর্ট করে নাই, ঠিক আছে। আর মেথড 2 এ যদি আমরা এই ক্লিক করে দেখতে পাচ্ছেন এটা সাপোর্ট করছে। এবার আমরা কি করব, দেখতে পাচ্ছেন সিলেক্ট ফন্ট ইন্ডেক্স। তো এখানে এই যে এখানে একটা এরো চিহ্ন রয়েছে, এরো চিহ্নের উপর আমরা ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনি দুটি সিম দেখাচ্ছে, আপনি যদি একটি সিম থাকে একটি সিম দেখাবে। তো আমি সিম 1-এ ইন্টারনেট ব্যবহার করি, আপনার যে সিমে ইন্টারনেট ব্যবহার করেন সেই সিমটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি সেটা সিলেক্ট করে দিলাম। সেটা সিলেক্ট করে দেওয়ার পর এবার আমরা কি করব, এখান থেকে দেখতে পাচ্ছেন সেট প্রেফারেড নেটওয়ার্ক টাইপ, ঠিক আছে। এই যে এখানে একটি নিচে এরো চিহ্ন রয়েছে, এখানে ক্লিক করব। এরো চিহ্নের উপর ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আমরা একটু খুঁজে বের করব। এই যে দেখতে পাচ্ছেন LTE only, ঠিক আছে। এই যে LTE only, এটার উপর ক্লিক করব। এটার উপর ক্লিক করার পর হবে কি, আপনার নেট পাবে, ঠিক আছে, ভালো নেট ব্যবহার করতে পারবেন, কিন্তু এখানে আপনার কল আসবে না, একবার ফুল 4G পেয়ে যাবে এখানে, ঠিক আছে। এখানে কিন্তু কল আসবে না, আপনি ভালো নেট ব্যবহার করতে পারবেন। তো আমরা এখন নেট ব্যবহার করে পরে কি করব, যখন আমরা নেট আর ব্যবহার করবো না, ঠিক আছে? নেট ব্যবহার করব তখন কিন্তু কল আসবে না আমাদের, আমরা যে এইভাবে দিয়ে রাখছি কল আসবে না। তো এবং যখন আমাদের নেট ব্যবহার করা শেষ তখন আমরা আবার এখানে ক্লিক করব। এই যে দেখতে পাচ্ছেন আমরা নেট LTE only যেখানে সেট করছি এই এরো চিহ্নতে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এবার আমরা চলে যাব এখানে উপরে চলে যাব। এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন GSM, এই যে দেখতে পাচ্ছেন PRL, যে কোনো একটার ভিতরে আমরা ক্লিক করে দিব, অটো PRL এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর এবার কিন্তু নেটও চলবে আপনার এবং কি কলও আসবে, ঠিক আছে? তবে নেট ঘরের ভিতরে থাকলে ওই আগের তুলনা মানে আগের মতো একটু কমই পাবে। তো শুধু LTE দিয়ে যদি দিয়ে রাখেন অনলি, তাহলে কিন্তু আপনার ফুল নেট পাবে এবং আপনার কল আসবে না, ঠিক আছে? তো এখন যে আমরা এখানে PRL করে দিলাম, তো এখন কিন্তু আমাদের এখানে কল আসবে, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।